আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, আগামী বছরের শুরুতেই নির্বাচন, মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে বললেন প্রধান উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও আজ প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। বাংলাদেশ সময় সোমবার সন্ধ্যা 7:30টায় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ও প্রধান উপদেষ্টার মধ্যেই ফোনালাপ হয় বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং বিষয়টি নিশ্চিত করেছে। তবে যুক্তরাষ্ট্রের সরকারের ওয়েবসাইট থেকে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কথা বলার বিষয়টি তারাও নিশ্চিত করেছে। প্রায় 15 মিনিট তারা ফোনালাপে কথা বলেছেন। গাজার খান ইউনুসে ইসরায়েলি সেনাদের আশ্রয় নেওয়া বাড়িতে হামলা চালিয়ে বাড়িটি উড়িয়ে দিয়েছে হামাসের প্রতিরোধ যোদ্ধারা। আলহামদুলিল্লাহ, এবার ফিলিস্তিনের গাজা উপত্যকা ইহুদিবাদী ইসরায়েলের সেনারা পূর্ব খান ইউনুসে ইসরায়েলি সেনাদের আশ্রয় নেওয়া একটি বাড়ি বোমা মেরে উড়িয়ে দিয়েছে ফিলিস্তিনের ইসলামী জিহাদ গোষ্ঠী। আজ গোষ্ঠীটির সশস্ত্র শাখা এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করে। এরপর জানাবো, ক্যাফে, স্কুল এবং ত্রাণ কেন্দ্রে ইহুদিবাদী ইসরায়েলের বোমা হামলা, 95 ফিলিস্তিনি নিহত। গাজা উপত্যকা একটি ক্যাফে, স্কুল সহ খাদ্য বিতরণ কেন্দ্রে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত 95 জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়াও একটি হাসপাতালেও হামলা চালানো হয়েছে, এতে আরও কয়েকজন আহত হয়েছে, খবর আল জাজিরা। এদিকে ইরানকে কিছুই দিচ্ছি না, তাদের সঙ্গে আলোচনাও করব না বললেন ডোনাল্ড ট্রাম্প। ইরানকে কোনো কিছুই দিচ্ছে না বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশটির সঙ্গে কোনো আলোচনাও করছেন না তিনি বলে উল্লেখ করেছেন। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল এক পোস্টে এই মন্তব্য করেছেন তিনি। এদিকে ভারতে ওষুধ কারখানায় বিস্ফোরণ, 12 শ্রমিক নিহত। ভারতের তেলেঙ্গানা সাঙ্গারেড্ডি জেলার 5 মাইল গ্রামে একটি ওষুধ কারখানায় ভয়াবহ বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের ঘটনায় এ পর্যন্ত ১৩ জন নিহতের খবর পাওয়া গেছে। এছাড়াও অন্তত ৩০ জনের বেশি আহত হয়েছে। আগুন নেভাতে ফায়ার সার্ভিসের ১১টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে কাজ শুরু করছে এবং প্রচেষ্টা চালিয়ে। আগামী বছরের শুরুতেই নির্বাচন, মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে বললেন প্রধান উপদেষ্টা। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও আজ প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। বাংলাদেশ সময় সোমবার সন্ধ্যা 7:30টায় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ও প্রধান উপদেষ্টার মধ্যেই ফোনালাপ হয় বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং বিষয়টি নিশ্চিত করেছে। তবে যুক্তরাষ্ট্রের সরকারের ওয়েবসাইট থেকে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কথা বলার বিষয়টি তারাও নিশ্চিত করেছে। প্রায় ১৫ মিনিট তারা ফোনালাপে কথা বলেছেন। প্রায় ১৫ মিনিট ব্যাপী ফোনালাপ ছিল উষ্ণ সৌহার্দ্যপূর্ণ ও গঠনমূলক, যা দুই দেশের মধ্যকার দৃঢ় দ্বিপক্ষীয় সম্প্রীতির প্রতিফলন। আলোচনার সময় উভয় নেতা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন, যার মধ্যে ছিল বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য আলোচনা, চলমান সংস্কার প্রক্রিয়া, গণতান্ত্রিক উত্তরণের রূপরেখা, বিভিন্ন সাধারণ বিষয় এবং নির্বাচন ও রোহিঙ্গা শরণার্থীদের জন্য সহায়তা। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিও বাংলাদেশের সংস্কার কর্মসূচি এবং আগামী বছরের শুরুতে নির্বাচন অনুষ্ঠানের উদ্যোগকে সমর্থন জানান। তিনি উল্লেখ করে বলেছেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের সবথেকে বড় রপ্তানি গন্তব্য, রেমিটেন্সের শীর্ষ উৎস। এর পরিপ্রেক্ষিতে উভয় নেতা শীঘ্রই শুল্ক আলোচনার বিষয় চূড়ান্ত হওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন। গাজার খান ইউনুসে ইসরায়েলি সেনাদের আশ্রয় নেয়া বাড়ি গুঁড়িয়ে দিল প্রতিরোধ যোদ্ধারা। আলহামদুলিল্লাহ, এবার ইহুদিবাদী ইসরায়েলি সেনারা গাজায় খান ইউনুসের পূর্ব খান ইউনুসে ইসরায়েলি সেনাদের আশ্রয় নেওয়া বাড়িটি গুঁড়িয়ে দিয়েছে ফিলিস্তিনের প্রাথমিক জেহাদের যোদ্ধারা। আজ গোষ্ঠীটির সশস্ত্র শাখা এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। টেলিগ্রামে দেয়া এক বিবৃতিতে বলা হয়েছে, পূর্ব খান ইউনুসে বাড়িটিতে আগে থেকেই বোমা লাগানো ছিল। গোষ্ঠীটি জানিয়েছে, হামলার পর হেলিকপ্টার দিয়ে সেনাদের সহযোগিতা করতে আসে দখলদার বাহিনীর উপর আরেকটি দল। তবে তাদের হস্তক্ষেপের আগেই যোদ্ধারা মেশিনগান এবং রকেট চালিত গ্রেনেড ব্যবহার করে ঘটনাস্থলে আসা ইসরায়েলি উদ্ধারকারী দলগুলোকেও লক্ষ্যবস্তু করে। এই ঘটনার সময় বা হতাহতের বিষয় কিছু উল্লেখ করেনি ইসরায়েলি ইসলামিক জিহাদ। পাশাপাশি ইসরায়েলের তরফেও হামলার বিষয়টি কিছু জানানো হয়নি। হঠাৎ করে সেনাদের উপর এইভাবে প্রতিরোধ গড়ে তুলছে, এটা দেখে ইহুদিবাদী ইসরায়েলের চোখ কপালে উঠে গেছে, কারণ তারা মনে করেছিল তাদের সেনারাই হয়তো পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ যোদ্ধা, কিন্তু হামাস বারবার দেখিয়ে দিচ্ছে তারা ইহুদিবাদী ইসরায়েলিদেরকে কিভাবে শায়েস্তা করছে। কোনোভাবে ইহুদিবাদী ইসরায়েলিরা হামাসের হাত থেকে বাঁচতে পারছে না। তারা যেখানে আশ্রয় নিচ্ছে সেখানেই তাদের উপর হামলা চালাচ্ছে। হামলায় সমস্ত কিছু ধ্বংস হয়ে যাচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলের বিভিন্ন স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। হামাসের পক্ষ থেকে বারবার বলা হয়েছিল যুদ্ধবিরতি কার্যকর করতে, কিন্তু যুদ্ধবিরতি কার্যকর না করাতে এই ভয়ানক বিপদে পড়েছে ইহুদিবাদীরা। ক্যাফে, স্কুল এবং ত্রাণ কেন্দ্রে ইসরায়েলের বোমা হামলা, নিহত ৯৫ ফিলিস্তিনি। গাজা উপত্যকা একটি ক্যাফে, স্কুল সহ খাদ্য বিতরণ কেন্দ্রে বোমা হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত ৯৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়াও একটি হাসপাতালেও হামলা চালানো হয়েছে, এতে আরও কয়েকজন আহত হয়েছে, খবর আল জাজিরার। আজ গাজা শহর এবং উত্তর অঞ্চলের ৬২ জন ফিলিস্তিনি ইসরায়েলি হামলার শিকার হয়েছে। এদিকে নতুন করে নিহত ৯৫ জনের মধ্যে উত্তর অঞ্চলেও গাজা শহরের সমুদ্রের তীরে অবস্থিত আল বাকা ক্যাফেটেরিয়াতে ইসরায়েলি বোমা হামলায় ৩৯ জন নিহত হয়েছে। এদের মধ্যে সাংবাদিক ইসমাইল আবু হাতাব, নারী ও শিশু রয়েছে। তারা ওই ক্যাফেতে জড়ো হয়েছিলেন। একজন প্রত্যক্ষদর্শী জানিয়েছে, ইসরায়েল তাদের যুদ্ধবিমান ব্যবহার করে হামলা চালিয়েছে। ইয়াহিয়া শরীফ বলেছেন, আমরা মানুষের দেহগুলো ছিন্নভিন্ন অবস্থায় পড়ে থাকতে দেখেছি। এই স্থানটি কোনো সংঘাত এলাকা নয়, এটি ছিল একটি রাজনৈতিক এবং সামরিক স্থান। এখানে একটি জন্মদিন উদযাপন করা হচ্ছিল, সেজন্য শিশুসহ অনেকেই জড়ো হয়েছিল। সেখানে ইহুদিবাদী ইসরায়েলিরা এই ক্যাফে লক্ষ্য করে বোমা হামলা চালায় এবং সেখানে ৯৫ জন নিহত হয়েছে। ইহুদিবাদী ইসরায়েল কোনোভাবেই কোনো কিছু ছাড় দিচ্ছে না, তারা সমস্ত জায়গাগুলোতেই হামলা চালাচ্ছে। ইরানকে কিছুই দিচ্ছি না, তাদের সঙ্গে আলোচনাও করব না বললেন ট্রাম্প। ইরানকে কোনো কিছুই দিচ্ছি না বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশটির সঙ্গে কোনো আলোচনা করছেন না তারা বলে উল্লেখ করেছেন তিনি। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল এক পোস্টে সব কথা বলেন তিনি। স্থানীয় সময় ট্রুথ সোশ্যালে তিনি লিখেছেন, আমি ইরানকে কিছুই দিচ্ছি না, যেমনটা ওবামা দিয়েছিলেন, এমনকি তাদের সঙ্গে আলোচনা করছি না, যেহেতু আমরা তাদের পরমাণু স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস করে দিয়েছি। এমন এক সময় ট্রাম্প এই মন্তব্য করলেন যখন ইরানের পররাষ্ট্রমন্ত্রী উপমন্ত্রী মাজিদ তাখত রাভানচি বিবিসিকে এক সাক্ষাৎকারে বলেছেন, যুক্তরাষ্ট্র যদি ভবিষ্যতে আর কোনো হামলা না চালানোর নিশ্চয়তা দেয় তাহলে পরমাণু প্রকল্প নিয়ে আলোচনায় ফেরার প্রশ্নই ওঠে না। বিবিসিকে রাভানচি বলেছেন, আমরা এখনও কোনো আলোচনার দিনক্ষণ বা কাঠামো ঠিক করিনি, আমরা শুধু জানতে চাই আলোচনায় বসে আবারও কি আগ্রাসনের শিকার হবে। তিনি আর বলেন, এই প্রশ্নে যুক্তরাষ্ট্রকে স্পষ্ট অবস্থান নিতে হবে। প্রসঙ্গত, ইরানের পরমাণু প্রকল্প নিয়ে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে আলোচনা চলছিল। এর মধ্যে ১৩ জুন ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনা সহ বিভিন্ন স্থানে হামলা চালায় ইসরায়েল। ওই হামলার পর যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা স্থগিত করে ইরান। পরে ২১শে জুন যুক্তরাষ্ট্র ইরানের ফরদো, নাতানজ ও ইস্পাহান পরমাণু স্থাপনায় হামলা চালায়। এর আগে হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে ট্রাম্পকে প্রশ্ন করা হয়েছিল, আপনারা হঠাৎ করে এই ধরনের হামলা চালালেন কেন? জবাবে তিনি জানিয়েছেন, আমরা চাই পুরো সিস্টেমটাকে ধ্বংস করে দিতে। ইরান যেভাবে তার পারমাণবিক কর্মসূচি নিয়ে এগিয়ে যাচ্ছে, ভবিষ্যতে পশ্চিমাদের জন্য ইরান অনেকটা থ্রেট হিসেবে কাজ করবে। এই ভয়েই মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের স্থাপনাগুলোয় হামলা চালিয়ে সেগুলো ধ্বংস করে দিয়েছে।